আমিষ বাঁধাকপির ডালনা, এটা কিভাবে করেছি চলুন দেখি। এর জন্য বাঁধাকপি নিয়েছি, ভালো করে খুলে খুলে নিয়েছি। এই যে এগুলি পাতাগুলি, এগুলির ভেতরে কেঁচো থাকে অনেক সময়, এগুলি খুলে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এরপর কেটে নিচ্ছি। আমার হাজব্যান্ড এগুলি কেটে দিচ্ছে এভাবে করে ছুরি দিয়ে, দা দিয়েও কাটা যায়। বাঁধাকপিতে প্রচুর ভিটামিন আছে, সবাই মাঝে মধ্যে বাঁধাকপি খাবে। মশলা নিয়েছি পেঁয়াজ, আদা, ধনে, জিরে, গোলমরিচ, কাঁচা লঙ্কা। এগুলি শিলনোড়ায়ও করা যায়, আমি মেশিনে জল দিয়ে পেস্ট করে নেব। অল্প জল দিচ্ছি, এভাবে পেস্ট করে নেব। বাঁধাকপিটা কেটে দিয়েছে হাজব্যান্ড, এখন জল দিয়ে ভাপিয়ে নিচ্ছি। যাদের গ্যাস হয় এভাবে ভাপিয়ে নিলে গ্যাস হবে না। মাছের মুড়ো নিয়েছি, কড়াইতে তেল দিচ্ছি অল্প পরিমাণে, তেলটা গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এখন রুই মাছের মুড়োটা একে একে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। মাছের মুড়োর মধ্যে নুন দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি। নুন হলুদ দিয়ে মাছের মুড়োগুলি তেলের মধ্যে ভাজা করে নিচ্ছি। উল্টিয়ে দিলাম। কিছুক্ষণ এভাবে থাকবে, ভাজা ভাজা হবে, তারপর ভেঙে নিচ্ছি। এভাবে ভেঙে নিতে হবে রুই মাছের মুড়োটা। বাঁধাকপিটা যে কেটেছি এটা ভাপিয়ে নিচ্ছি জল দিয়ে। এখন জলের ভেতরে দিয়ে দিচ্ছি বাঁধাকপিগুলি। মাছের মুড়োটা এভাবে ভাজা হয়ে গেছে, তুলে নেব। কড়াইতে আবার তেল দিচ্ছি, সর্ষের তেল দিয়ে করব। তেলটা গরম করে নিচ্ছি। গোবিন্দভোগ চাল বা খাসার চালটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এটা সিক্রেটভাবে তৈরি করছি, টেস্টি হবে। সিক্রেট বলেছি এর জন্য। গোবিন্দভোগ চাল দিয়েছি, খুব দারুণ হবে রান্নাটা। নুন হলুদ দিয়ে গোবিন্দভোগ চালটা ভাজা করে নিচ্ছি, মুচমুচে হয়ে ভাজা হবে। চালটা এরকম ভাজা হয়েছে, এখন তুলে নেব এখান থেকে। কড়াইতে আবার তেল দিলাম, তেলটা মাখিয়ে নেব, গরম করে নেব। আলুগুলি এভাবে কেটেছি, আলুগুলি ধুয়ে দিয়ে দিলাম তেলের মধ্যে। আলুতে নুন দিলাম, হলুদ দিয়ে দিলাম।
নুন হলুদ দিয়ে আলুগুলি ভাজা করে নেব। যারা সুগারের পেশেন্ট, ওরা আলুটা না দিয়ে বাঁধাকপিটা এভাবেও রান্না করা যাবে। এভাবে আলুগুলি ভাজা হচ্ছে, ঢাকা দিয়ে দিয়ে করব। অল্প তেল বলে বোঝাই যাবে না। এই যে আলুগুলি কি সুন্দর ভাজা হয়েছে অল্প তেলে, কীরকম সেদ্ধ হলো দেখে নিচ্ছি। ভালো সেদ্ধ হয়েছে, তুলে নেব, ভাজা হয়ে গেছে। এই কড়াইতে আবার তেল দিলাম অল্প পরিমাণে। তেলটা গরম করে নিচ্ছি। শুকনো লঙ্কা কেটে দিলাম তেলের মধ্যে ফোড়ন হিসেবে। তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতা শুকনো লঙ্কাটা ভাজা হচ্ছে, সুন্দর গন্ধ বেরিয়েছে। এলাচি, দারচিনি, লং তেলের মধ্যে দিয়ে দিলাম। এগুলি ভাজা করে নিলাম। ওই যে মশলাটা পেস্ট করেছিলাম, এই মশলাটা দিয়ে দিলাম। কি কি মশলা দিয়েছি মনে রাখতে হবে। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম। মশলাটা এখানে কষিয়ে নেব। মশলার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভাজা করতে হবে মশলাটা। মশলা কিন্তু আমি অল্প দিয়েছি, অল্প ধনে, অল্প জিরে, একটা বা দুটো পেঁয়াজ, একটু আদা, অল্প মশলা দিয়েই রান্না করছি। হাফ চামচ গোলমরিচ। একটু সময় দিয়ে ভাজা করতে হবে লো ফ্লেমে। মশলাটা ভাজা হয়ে গেছে, এরকম হয়েছে। এখন বাঁধাকপিগুলি যে ভাপিয়ে নিয়েছিলাম, 1 কাপ জল সমেত দিয়ে দিলাম। জল দিয়ে তো ভাপিয়েছিলাম। নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি। বলছিলাম জল দিয়ে যে ভাপিয়ে নিয়েছিলাম, ভাপিয়ে নেওয়ার পর 1 কাপের মতো জল রেখেছি একটা আন্দাজ করে। এই জল সমেত এখানে দিয়ে দিলাম মশলার মধ্যে বাঁধাকপিগুলি। তাহলে বাঁধাকপির যে একটা সেন্ট আছে এটা থাকবে, রান্নাটাও ভালো হবে। বাঁধাকপিগুলি মজে গেছে, এখন গোবিন্দভোগ চালগুলি দিয়ে দিতে হবে, না হলে সেদ্ধ হবে না। বাঁধাকপির সাথে সাথে গোবিন্দভোগ চালটাও সেদ্ধ হবে, ভাতে পরিণত হবে। এভাবে সব মাছের মুড়ো, আলু সব দিয়ে দিলাম, গোবিন্দভোগ চালটাও দিয়ে দিলাম। এভাবে মিশিয়ে নিচ্ছি। খুব রুচিপূর্ণ, এভাবে রান্না করে দেখো, সবাই খেয়ে প্রশংসা করবে। এভাবে গোবিন্দভোগ চালটা ভালো করে মিশিয়ে দিলাম। এগুলি তো ভাতে পরিণত হবে, ভাতটা যাতে ঠিকমতো পরিণত হয় ওই দিকে লক্ষ্য রেখে ঢাকা দিয়ে দিলাম। আবার কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে এভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। দেখেই তো বোঝা যাচ্ছে খুব দারুণ হবে, দারুণ একটা গন্ধ বেরিয়েছে। বাঁধাকপিতে গোবিন্দভোগ চাল, ইউনিক রেসিপি। আবারও ঢাকা দিয়ে দেব।
এই যে দেখো কি সুন্দর দেখাচ্ছে। এভাবে Evergreen757 চ্যানেলের পাশে থাকবে, ভালো ভালো রান্না দেখতে পারবে। এভাবে রান্না করে খাবে, আমার খুব ইচ্ছে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।